আসুন আসুন, আজকের পালাগানের স্টেজ করিয়াছি প্রস্তুত। এই দেখুন মূলোবাবু গায়ে লাল জামা দিয়ে মধ্যমণিটি হয়ে বসে আছেন গো। সঙ্গে আছেন আলুবাবু, পেঁয়াজ দাদা, টমেটো সোনা, ভেজানো মসুর ডাল ও ধন্যি মেয়ে ধনে পাতা। বেশ, সবাইকার সাথে হলো তো পরিচয়। এবার সমস্যায় বলুন তো, জয় মূলঘণ্টর জয়। হাতে নিয়েছি মূলো আঁটি, এদের থেকে নিয়ে নিলাম দুটি। প্রথমেই মূলবাবুর জটা খ্যাচাং করে পড়ল কাটা। এরপরে মূলবাবুর লাল জামা খান সযত্নে ছুলে টুলে বেশ করে নামান। এরপরে হাতে নিয়ে ছুরি মূলবাবুর সাদা বডি কেটে নিন ডুমোডামা করি। এইবারে এসো গো আলু ভাই, আমরা সবেতেই তোমাকেই চাই, হোক না সে ঝাল কিংবা ঝোল, তুমি ছাড়া আমরা সবাই অচল। এবারে এসো গো টমেটো ভাই, কান্নাকাটি করে লাভটি কিচ্ছু নাই। বাঁ হাতে টমেটোটি ধরে ছুরিটি নিয়ে নিন তবে কুচিয়ে পুচিয়ে। এবারে চলে এলো ধনে পাতার গাছ। ও, তাকে দেখে ছুরি বাবুর কি নাচ, ফেললো কেটে একেবারে ঘেঁচা ঘচ ঘেঁচা ঘচ। এবারে নিয়ে নিন বাটি, আরে হারানোর জন্য নয়, হারানোর জন্য নয়। চলে এলো এক চা চামচ ধনেটি গুঁড়ো, তার পিছে এলো এক চামচ জিরে খুঁড়ো। বলে হলুদ ভায়া আমাকেও নিয়ে যাও, না হলে ফ্যাঁকা মার্কা তরকারিটি খাও। অতঃপর দিয়ে দিন জল। ও চামচ, এবারে দেখা তোর খেল বাবা। তরকারিটি যদি আরও একটু ভালো রং চাও তবে আর কি, কাশ্মীরি লঙ্কার গুঁড়া কবুলাও। না, অনেক হয়েছে, আর না করে ভ্যান তাড়া, তাড়াতাড়ি বসাই বাবা কড়া। 2 টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি দিয়ে। ও বাবা, এ আবার এক কোণে দাঁড়ায় গিয়ে। বেশটি করে ঝাঁকানিটি দিয়ে তবে সর্ষের তেল গেল চারিদিকে চারিয়ে। চাই এবার জোয়ান, আরে ভুল বুঝবে না, আজওয়ান। আর দিন এক চিমটি জিরা, সঙ্গে যাচ্ছে দুইখান লাল লঙ্কা ছিঁড়া। যখন লঙ্কা ও জোয়ান ভাজার ঝাঁঝ নাকে বেশ সুড়সুড়ি দেবে, তখন কড়াইতে নামান কাটা পেঁয়াজ। পেঁয়াজ যখন লাজে হবে লালচে, তখন সাবধান সাবধান, কড়া ধামে অবতীর্ণ হচ্ছেন আলু মহান। মিনিট দুয়েক আলুদের নাড়ানাড়ি করে বাটি থেকে মূলবাবুদের ফেলুন আলুদের ঘাড়ে। এবারে দিয়ে দিন স্বাদ মতো নুন, তবেই তো গাইবেন আপনি মূলবাবুদের গুণ।
মিনিট দুয়েক ধরে খুন্তিটি দিয়ে খোঁচাখুচি করে দিয়ে দিন এক চা চামচ বাটা রসুন। এবার তবে কি গুটি গুটি পায় আদা দাদা আপনিও আসুন। খুন্তিটি দিয়ে খোঁচাখুচি করুন আরও মিনিট 3। আসুন গো ভিজে মসুরির ডাল, নাচুন কড়াইতে তাধিন তাধিন। পুলকিত চিত্তে সবাই মত্ত নৃত্যে তাতা থই থই। এসো গো টমাটম সোনা, তুমি কেলে কই। গোলা মশলার জল দিয়ে দিন এবারে, খুন্তিটি দিয়ে সবাইকে করে দিন এক্কেরে। সবাইকে বেশ করে নাচিয়ে দিন নাচ। <laughs> বাবা গল্পের গরু আজ চড়ে যাক গাছ। যখন মিনিট পাঁচেক পরে সবাই কড়াইয়ের সঙ্গে আড়িটি করে একধারে জড়সড় হতে চাইছে কড়াই থেকে আলাদা, তখনই সময় যেন তুমি জল দেবার ও দাদা। অল্প কিছু ধনে পাতা নিয়ে দিলাম উপরে ছড়িয়ে। এবারে আনো গো জল, ঠান্ডা হোক বা গরম, তবে গরমেতে বেস্ট হয় তরকারিতে টেস্ট। তাহলে চয়েস আপনার ও মশাই, পরে যেন বলেন না আমি বলি নাই। জলের পরিমাণটা দিন বুঝিয়া সুঝিয়া, যাহাতে সবাই থাকে ঠিক জলের তলায় ডুবিয়া। এরপরে কড়াইটি ঢেকে খুন্তির বন্ধ খোক খন্তানি, প্রথমে রাখুন হাই গ্যাসের ফ্লেমখানি। কড়াইতে চিড়বিড়ানি চালু হলে গ্যাসের আঁচ করে দিন ঢিলে। আরে বাবা, যাকে বলে লো ফ্লেম, বুঝলেন কি না? মিনিট দশেক পরে ঢাকনা খুলে কি ওলে বাবা, ভালোবেসে মিলেমিশে একেবারে মাখামাখি। চেক করে নিন নুন একবার, লাগে যদি দিন আরবার। এবার মিষ্টি মুখ করিয়ে শেষে ধনে পাতা ছড়িয়ে রন্ধন হলো ফিনিশ। ঢাকা দিয়ে দাঁড়াতে দিন মিনিট 10। আরে মশাই স্ট্যান্ডিংয়ে রাখুন, স্ট্যান্ডিংয়ে রাখুন। ও বাবা, এই যে দেখি রেডি একদম মূলোবাবুদের ঘন্ট। ও দেখেই তো জিভে এসে গেল জল। আহ দারুণ। বাই the way, আমি শ্রাবন্তী, তোমরা দেখছিলে Kitchenz Canvas। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।